ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم من وجد ساعة ولم يضحي فلا يقربن مصلانا أو كما قال عليه الصلاة والسلام. প্রিয় ভাই বন্ধুগণ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমরা এই ঈদুল আজহা পাইছি। এই ঈদুল আজহার মধ্যে আমরা পুণ্য হাসিল করব। এই ঈদুল আজহার ইতিহাস, কুরবানির ইতিহাস হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আর হজরত ইসমাইল আলাইহিসসালামের কাছ থেকে আমরা পাইছি। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের খাবার মধ্যে দেখলা যে তানোর ছেলেরে কুরবানি দিতরা। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম রে খাবার মধ্যে দেখাইলা যে কুরবানি দেওয়ার লাগে। হজরত ইব্রাহিম আলাইহিসসালামে তানোর ছেলেরে কইলা, ইন্নি আরা ফিল মানাম আন্নি আযবাহুকা ফানজুর মাযা তারা। হে আমার ছেলে, আমি খাবার মধ্যে দেখছি কুরবানি দিয়ার তোমারে, ফানজুর মাযা তারা, তোমার রায় কিতা, তোমার পরামর্শ কিতা। যেহেতু আল্লাহ রব্বুল আলামিনের আদেশ, আল্লাহর আদেশ একজন নবীয়ে পালন করবাও, তারপরে তানোর ছেলেরে জিকাইতরা যে তোমার রায় কিতা, তুমি রাজি আছনি? হযরত ইসমাইল আলাইহিস সালাম সালাতু সালাম কইলা, ক্বালা ইয়া আবাতি ফআল মা তু'মার। আল্লাহ রব্বুল আলামিনে আপনারে যে আদেশ করছেন আপনি আদেশরে পুরা করেন।
সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আমারে সবর করনেওয়ালার মধ্যেতেই পাইবা। অর্থাৎ বাপ বেটা দুজন রাজি হয়ে গেলা। যে সময় ছুরি লাগাই দিছেন হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামর গলার মধ্যে, সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিনে আয়াত নাজিল করছেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কাদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজিল মুহসিনিন। হে আমার বন্ধু, আমি তোমারে খাব দেখাইছিলাম, এই খাবরে তুমি পরিপূর্ণ হিসাবে তুমি পালন করছো। তুমি এই খাবর মধ্যে তোমারে আমি ইমতিহান নিছিলাম, তুমি ইমতিহানের মধ্যে তুমি কামিয়াব হয়ে গেছো। ছুরি চালাইতে গিয়া আল্লাহ রব্বুল আলামিনে সঙ্গে সঙ্গে বেহেশত থেকে দুম্বা ফাটাইয়া দিলা। ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে দুম্বা ফাটাইয়া দিলা আর দুম্বার কুরবানি হইল। তো কুরবানি কাদের উপর ওয়াজিব? প্রাপ্ত বয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পূর্ণ ব্যক্তি, সেই ব্যক্তি যদি নিসাব পরিমাণ মালের মালিক হন, সাড়ে সাত তোলা সোনা অথবা সাড়ে বায়ান্ন তোলা রূপার সমপরিমাণ সম্পদ থাকে, এর মধ্যে নগদ টাকা, যদি কিছু সোনা কিছু রূপা আর নগদ টাকা থাকে, তাহলে হিসাব করিয়া যদি দেখা যায় না সাড়ে সাত তোলা সোনা এবং সাড়ে সাত বায়ান্ন তোলা রূপার সমপরিমাণ সম্পদ আছে, তাহলে কুরবানি দেওয়া ওয়াজিব। জাকাতের মতো বৎসর অতিবাহিত হইতে লাগে না, শুধুমাত্র দশ জিলহজ, এগারো জিলহজ, বারো জিলহজ সূর্যাস্তর আগ পর্যন্ত যদি এই সম্পদ থাকে, নিজের প্রয়োজন ছাড়া বাকি মালের হিসাব আইব। আর যদি এই পরিমাণ মাল নিসাবর পরিমাণ হয়ে যায় তাহলে কুরবানি দেওয়া ওয়াজিব। এক্ষেত্রে জনাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা, ওয়াজাদা সাআতান ওয়া লাম ইউযাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। যে ব্যক্তির সম্পদ আছে, ধন আছে, দৌলত আছে, তথাপিও সে ব্যক্তি কুরবানি দিল না, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন আমাদের ঈদগাহে না আসে। নাবালিগ ব্যক্তির উপর কুরবানি ওয়াজিব না। যদি নাবালিগের পক্ষ থাকি আর বাপে কুরবানি দিলেন, তাহলে ওই যাইব, মুস্তাহাব হিসাবে আদায় হইব, সওয়াবর মালিক হইবা। আর যদি মস্তিষ্কহীন ব্যক্তির যদি সম্পদ থাকে, নিসাব পরিমাণ মাল থাকে, তার উপরেও কুরবানি ওয়াজিব নাই। তার মস্তিষ্ক কাম করছে না, তার আবার নিসাব আন্দাজা তার মাল আছে, ধন আছে, তার উপরে কুরবানি ওয়াজিব নাই। মুসাফির ব্যক্তি আটচল্লিশ মাইল বা ততোধিক দূরত্ব গমন করার উদ্দেশ্যে যদি বাহির হন, তার উপরে কুরবানি ওয়াজিব নাই। দরিদ্র ব্যক্তির উপরে কুরবানি ওয়াজিব নাই, কিন্তু যদি সেই দরিদ্র ব্যক্তি পশু মিলাইন তাহলে পশুটা কুরবানি দেওয়া ওয়াজিব। এখন দেখা গেল দরিদ্র ব্যক্তি তার উপরে তো কুরবানি ওয়াজিব নাই, তারপরেও তাই কুরবানির পশু লইছেন, লওয়ার পরে এই পশু আরার পরে তাই আর একটা পশু লইছেন, লোয়ার পরে এই পশুটা আড়ি গেছে, দুটা পশু ফিরিয়া আই গেছে। এখন ওইয়া তাহলে গিয়া মাসালা তাই দুটা পশু কুরবানি দিতে লাগবো, কারণ প্রথমেও তানোর উপরে ওয়াজিব আসলো না, তাই ইচ্ছা করে নিজের উপরে আনছেন।